আমি লক্ষ্মণ কুমার দাস পল্লী কবি জসীমউদ্দীনের কবর কবিতাটি সোহা মায়ের স্মৃতির উদ্দেশ্যে পাঠ করে শোনাচ্ছি। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরিয়া তো সোনামোর ছড়াইয়া দিল কারা। সোনালি ওষাই সোনামুখে তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোর তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গাঁ। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছড়াইয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়া রয়েছে নিচ্ছুপ নিরালায়। হাত জোড় করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্তে না জেল হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গুনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নামের চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায়ে বুক। আয় আয় দাদু, গলাগলি ধরে কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়া কহিলাম, বাছা শও, সেই শোয়া তার শেষ শোয়া হবে, তাহা কি জানিত কেউ। গোরের কাপড়ে সাজাইয়া তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলা, বাজানের মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায় ধরি, তোমার মায়ের যে কতই কাঁদিত সারাদিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বনপথে যেতে ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি ভরে। পথ দিয়ে যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাই, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে রাই। গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন শহরে ডুবায়ে সকল গা। উদাসীর সেই পল্লী বালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, দাদুরে আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়িয়া যাইতে তোরে। ফোটাই ফোটাই দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস করি গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলে দিও বাই। সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কুসেছে, কেঁদে উঠে কনে কনে। জোর মানিকেরা ঘুমায়া রয়েছে ওইখানে তরু ছাই, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়া পড়েছে গায়ে। জোনাকি মায়েরা সারা রাত জাগি জ্বালায়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমে নপুর কত যেন বেশে ভালো। হাত হাত জোর কর দোয়া মাং দাদু রহমান খোদাই, ভেস্তে নাজেল করিও আজকে আমার বাপ ও মাই। এইখানে তোর বুঝির কবর, পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছেন কাজীদের ঘরে বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুঝিরে তাহারে ভালোবাসিত না মোটে, হাতেতে যদি না মারিত তারে শত যে মারিত টোটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফোটে না সেতায় হাসি, কালো দুটি চোখ রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বিন। কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়াছি দেখে যাও দাদু ধীরে। ব্যথাতুর সেই হতভাগিনী রে বাসে নাই কেউ ভালো, কবরে তাহার জড়ায়ে রয়েছে বুনো ঘাসগুলো কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারি বেদনার বিন। হাত জোর করে দোয়া মাং দাদু, হায় খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নাজেল হয়। হেতায় ঘুমায় তোর ছোট ফুপু 7 বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সে মায়ের হারে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদের মুখখানা মোর হৃদয়ে উঠিত চেয়ে। বুকতেই তাহারে জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাজেরে ধুয়ে মুছে দিতে মদের চোখের ধারা। একদিন গেল গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটিয়া পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলে তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে।
আপন হাতেতে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধর ধর বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু। কথা কোস না কো, জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্তে আমার ঘুমোয় কিসের ছলে। ওই দূর বনে সন্ধান আমি চেয়ে ঘন আবিরের রাগে, এমনি করিয়া লুটিয়া পড়িতে বড় সাধ আজ জাগে। মজিদ হইছে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনে রোজ কেয়ামত ভাবিতেছে কত দূর। জোড় হাতে দাদু মোনাজাত কর, আয় খোদা রহমান, ভেস্তে নাজেল করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ, মৃত্যু ব্যথিত প্রাণ। নমস্কার।